হুমায়ুন নামা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম আজ আমরা পড়ে শোনাচ্ছি হুমায়ুন আমাদের লেখা ছোট গল্প পিপড়া আপনার অসুখটা কি বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকাল ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তার শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রোগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখে তেল তেলে ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অশোকটাও ঠিকমতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাখারি দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবখানা এরকম যে অশোকের কথাবার্তা সঙ্গীটিই বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল হাত হাতখড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চুপ করে আছেন কেন নাম কি আপনার রোগী কিছু বলল না তার সঙ্গী বলল ওনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভূইয়া নামটা অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন কত বয়স্ক আপনার সমস্যাটা কি রোগী মাথা নিচু করে ফেললো নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেওয়া মুশকিল আর তো সময় দিতে পারব না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রোগী আবার গলা খাকারি দিল তার সঙ্গী বলল ওনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তা এসেছেন কেন ওনারে পিপ্রায় কামরায় কি বললেন পিপ্রায় কামরায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারের এইসব সহজ নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকের সুরে বললেন পিপড়ায় কামরায় মানে কি রোগী পকেটে হাত দিয়ে এক টুকরা কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেবের কাশেম সাহেবকে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোনো ছাত্রের কথা মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে এ কোন কাশেম কে জানে স্যার চিনেছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরোনো ছাত্ররা রোগী পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজে আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কি লিখেছে দেখি উনি স্যার আপনারে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কঞ্চিত হল বাঙালি জাতির সবচেয়ে দোষ হল এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুই পাতার এক চিঠি ফেলে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নম্বর পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার এই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই শারি পিপরা পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুক জাতীয় আধিভৌতিক চিকিৎসা সবই হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম ব্লুস্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতোয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলে পিঁপড়ায় এসে ধরে নুরুল আফসার সাহেব একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা যে আপনাকে পিঁপড়া ছেঁকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হয়ে থাকব টাকা পয়সা কোনো ব্যাপার না টাকা যা লাগে লাগুক আপনার কি অনেক টাকা জি স্যার কি পরিমাণ টাকা আছে রোগী কোনো জবাব দিল না রোগীর সঙ্গী বলল মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা গায়ে লুঙ্গি পড়াই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা করে কি করে নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মকবুল ক্ষীণস্বরে বলল রোগটা যদি সারায় দেন এটা কোন রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিঁপড়ায় এসে কামড়ায় অসুখটা আপনার মনের আমি সাইকেট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপর রাখা মকবুলের ডান হাতের দিকে এক শাড়ি লাল পিঁপড়া গুচ্ছে। পিঁপড়েরা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মকবুল তাকাল পিঁপড়ের শাড়ির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল সাহেব বললেন এই পিঁপড়াগুলো কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়ও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দুশারি পিঁপড়া লোকটির পার দিকে এগোচ্ছে মকবুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব যার কাছে যাইতে বলেন যাব বড় কষ্টে আছি স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলব আচ্ছা মকবুল উঠে দাঁড়াল পর মুহূর্তে যে ঘটনা ঘটল তার জন্য নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হল মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সে হুমড়ি খেয়ে পড়লো টেবিলে দু হাতে পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মুখবুলের মুখ ঘামে চটচট করছে চোখের তারাই শত লালাভ মুখে হিসির শব্দ করছে এবং নিচু গলায় বলছে হারামজাতা হারামজাতা তার সঙ্গী কিছুই বলছে না মাথা নিচু করে দেয়শলায়ের কাঠি দিয়ে দাঁত খোঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এই জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব শালির জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মুকবুল হঠাৎ করে শান্ত হয়ে গেল মিজুগলায় বলল স্যার কিছু মনে নেবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ কইরা দিছে হারামজাদা পিপরা এক গ্লাস ঠান্ডা পানি দেবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফিস থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এ আনন্দে সে আনন্দিত মুকбул পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বিড়বিড় করে বলল যেখানেই যাই সেখানেই পিপরা কি করব কোন যে খাটে ঘুমাই সে খাটের পায়ের নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জিনা কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া উঠে ঘন্টায় ঘণ্টায় বিছানার চাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা বলতেছি জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তাইলে আমার শরীরে যেন কুষ্ট হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব একদৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখসি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলেছে মাখছি একজন বলল বাদুরের গু শরীরে মাখলে আরাম হইব সে বাদুরের গু মাখলাম এসছে জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টদের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকে পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হল প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হল একটু গোপনে বলতে চাই আপ গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাবার সময় একটি কথাও বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহেব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেটার কথাই তো বলা হয় নাই মোগুল ভাই ওই চিকিৎসার কথাটা বলেন তুমি বলো এই চিকিৎসা মোগুল ভাই নিজেই বাইর করছে বিষে বিষে বিষক্ষয় চিকিৎসা গোড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মোগগুল ভাই করলেন কি সারা শৈলে গুড় মাখলেন এতে লাভ হইছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মোগুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হল জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌখানিয়া কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম চার দিনের দিন পিঁপড়া ধরল সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জানাব অভিশাপ কিসের অভিশাপ আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালীর জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা বোধ করছেন এ পর্যন্তই কোনো রোগীর ব্যাপারে এ জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্য এই লোকটিকে রোগী বলতেও বাচ্ছে। কাউকে পিঁপড়া ছেঁকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেয়া হলো মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা বলা শুরু করল করলাব আপনারে আমি আগেই বলেছি আমি টাকা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আইসকাইলেন না ব্রিটিশ আমলের আমার দাদা যান পাকা দালান দেন দাদা জানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিঁপড়ার প্রসঙ্গে আসুন আসতেছি আমি পিতামাতার একমাত্র সন্তান বিরাট ভূসম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এইসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারে চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সেই বিরাট বাড়ি সুন্দরী ছেলের অভাব নাই দাসীবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বৌরা ছিল আমারে একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে যাইতো লাভ হয় নাই উল্টো আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করব না কেন দুইটি বিবাহ করেছি সন্তানাদিও আছে স্বভাব নষ্ট হইলে বিয়ে সাদি করেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন জি আসতেছি বছর পাশেক আগে আমার দুঃসম্পর্কীয় এক বোনের মেয়ের উপর আমার নজর করল চোদ্দ পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো আর কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই পশ্চাৎ মা মেয়েকে নিয়ে আমার মায়ের ঘরে ঘুমায় বেসেতে এত কিছু কইরাও লাভ হইল না এক রাতে ঘটনা ঘটে গেল কি বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই কিছু না হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হল ওই বজ্জাত মা সেই রাইতে মেয়েটারে এই ইন্দুরমার পিস খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়া বাড়ির পেছনে একটা আমগাছে ফাঁস নিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাগি চূড়ান্ত বজ্জাত আমি চিন্তায় পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি জন্যে আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব কাউরে খুন করতে চাইলে জায়গার অভাব আছে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুইয়া ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর ভইরা সুন মাখায়ে চার পাঁচটা ইট বস্তার ভিতরে দিয়ে বিলে ফেলায় দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোন সুমন্দির পোত কিছু জানব না আপনি খুনও করেছেন জিনা দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শোনেন ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত দিবা না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেবরা আনতেছি ওসি সাহেব আইয়া যা করার করব থানা আমার বাড়ি থেকে পনেরো মাইল দূর পানসি নৌকা নিয়ে গেলাম সাহেব আর থানা স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়েছেন খালি ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারে নিয়ে আমার বাড়িতে আসতে লাগল তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনে লাশ পচে গেছে বিকট গন্ধ দারোগা সাবড়ে নিয়া কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাগির শৈলে লাল চাদর মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলুক জিনা আমার মতো টেকা পয়সা যারা থাকে তারা আরো বধ হয় আমি বদ না তারপর কি ঘটনা সেইটাই শোনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরের সবগুলি পিঁপড়া নড়ল মনে হইল যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারের সাইরা মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খায়া ফেলাইছে জায়গায় জায়গায় হাড্ডি বাইর হয়ে গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মাবুদে এলাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলিও বাইরে আসলো মনে হইল আমারই খুঁজতেছে সেই থেক্কা শুরু যেখানে যাই পিঁপড়া জনাব আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মুখভুল সিগারেট ধরালো। তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোয়া ছাড়ছে খুক খুক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেবনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর আসে মরা পিঁপড়া মকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি ওঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়ার ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিছি যে আমার এই পিঁপড়ার হাত থেকেইখা বাঁচাইব তারে আমি নগদ দুই লাখ দিব আমি বদলক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারি টেবিলের ওপরের কাছের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাত টেবিলের ওপর দুই সারি পিঁপড়া টেবিলের দুই প্রান্ত থেকে সেই হাতের দিকে এগুচ্ছে মকবুলেরও সেই দিকেই চোখ পড়ল সে ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার শাড়ি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বা হাতটা একটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল নে খা পিঁপড়ারা মনে হল একটু থমকে গেল গাবে উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল মকবুল বলল মিস খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শৈল্য ওঠে না সলা পরামর্শ করে এ দেন ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দুই এক মিনিটের ব্যাপার দুই এক মিনিটে সলা পরামর্শ শেষ হইব তখন শৈলে ওঠা শুরু হইব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মকবুলের বা হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলির মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলি যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর